3রা জুলাই 1976 রাত ঠিক 11:30টার সময় ইজরায়েল থেকে 4000 কিলোমিটার দূরে উগান্ডায় তিনটে প্লেন ল্যান্ড করে, যার ভেতরে ছিল 100 জন ইসরায়েলি আর্মি। কিন্তু এই প্লেনের বিষয়ে উগান্ডা সরকার বা আরবীয় দেশগুলো কিছুই জানতো না। আর ওই প্লেন তিনটেতে থাকা 100 জন আর্মির একটাই লক্ষ্য, সেটা হলো উগান্ডায় থাকা 106 জন ইসরায়েলিকে মুক্ত করা, যাদেরকে কিছুদিন আগেই একদল প্যালেস্তানি স্বাধীনতাকামী ইসরায়েল থেকে হাইজ্যাক করে উগান্ডায় নিয়ে এসেছিল। কি হয়েছিল তারপর? ইসরায়েল এবং গাজার যুদ্ধের প্রায় এক মাস হতে চলেছে, আর ইতিমধ্যে উত্তর গাজা ইসরায়েলের আক্রমণে একটা নরকে পরিণত হয়েছে। হাজার হাজার শিশু না খেতে পেয়ে মারা যাচ্ছে। এমনকি যে পশ্চিমী দেশগুলো রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধে ইউক্রেনের হয়ে ভরপুর সহায়তা করেছিল, সেই পশ্চিমী দেশগুলোই এখন প্যালেস্তাইনের নিরীহ মানুষগুলোর হয়ে কথা বলার উপরেও নিষেধাজ্ঞা জারি করে দিয়েছে। এমনকি ইসরায়েল যে যুদ্ধ করছে তাতে ইসরায়েলের অর্থনীতিও কিন্তু ধ্বংসের পথে। আর একটা এস্টিমেট করা হচ্ছে যে এই যুদ্ধে ইসরায়েলের প্রতিদিন প্রায় 200 মিলিয়ন ডলারেরও বেশি খরচ হচ্ছে। আর এই যুদ্ধটা যদি রাশিয়া এবং ইউক্রেনের মতো প্রায় কয়েক মাস ধরে চলে, তাহলে ইসরায়েলের অর্থনীতি পুরোপুরি ভেঙে পড়বে। তাহলে প্রশ্ন ওঠে, কেন এই যুদ্ধে গাজার উপর আক্রমণ করে ইসরায়েল নিজের পায়ে কুড়ুল মারছে? তো আপনাদেরকে জানিয়ে দেই যে এই সবকিছুর পেছনে রয়েছেন একজন ব্যক্তি, আর তিনি হলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। বর্তমানে ইসরায়েল এবং গাজার মধ্যে যে যুদ্ধ হচ্ছে তাতে সব থেকে বেশি লাভবান হচ্ছেন এই একজন ব্যক্তি। এবার প্রশ্ন হলো কিভাবে? আর সাথে আজ আপনাদেরকে বিশ্ব রাজনীতির অ্যাঙ্গেল থেকে এটাও বোঝানোর চেষ্টা করব যে হামাস কেন এই সময় ইসরায়েলের উপর হামলা করেছে। তারা তো কয়েক মাস আগে বা কয়েক মাস পরেও এই হামলাটা করতে পারত, কিন্তু এই সময় তারা কেন হামলা করলো? আজকের এই ভিডিও থেকে আপনি ইসরায়েল এবং গাজার এই নৃশংস যুদ্ধের ব্যাপারে অনেক কিছু জানতে পারবেন, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। 27শে জুন 1976 ইসরায়েলের তেল আবিব থেকে এয়ার ফ্রান্সের একটা প্লেন টেক অফ করে। এই প্লেনটার গন্তব্য ছিল ফ্রান্সের রাজধানী প্যারিস। প্লেনে ক্রু এবং প্যাসেঞ্জার সহ মোট 254 জন ছিল। কিন্তু এই প্যাসেঞ্জারদের মধ্যে প্যালেস্তিনি লিবারেশন আর্মির একটি এক্সট্রিমিস্ট শাখা Popular Front for the Liberation of প্যালেস্তাইনের বা সংক্ষেপে PFLPর দুজন মেম্বার ছিল। এই দুজন PFLO member অপেক্ষা করছিল তাদের আরো চারজন সাথীর জন্য। আর তারা ঠিক কি প্ল্যানিং করেছিল সেটা আপনি ভিডিওতে আগে জানতে পারবেন। এই প্লেনটা যখন তেল আবিব থেকে প্যারিসের পথে যাত্রা করছিল, তখন যাওয়ার পথে এটা গ্রিসের এথেন্সে ল্যান্ড করে এবং সেখানে কিছু যাত্রী নেমে যায়। আর এখানে প্রায় আরো 58 জন প্যাসেঞ্জার এই প্লেনে ওঠে। আর তাদের মধ্যে ওই PFLO member, যাদের কিনা অলরেডি দুজন ওই প্লেনের মধ্যে ছিল, তাদের আরো চারজন সাথী এথেন্স থেকে এই প্লেনে ওঠে। তো ওই মুহূর্তে ওই প্লেনের মধ্যে PFLOর মোট 6 জন মেম্বার ছিল। এবার এথেন্স থেকে এই প্লেনটা 27শে জুন দুপুর ঠিক 12:30টার সময় টেক অফ করে। আর টেক অফ করার সাথে সাথেই ওই 6 জন PFLO member প্লেনটাকে হাইজ্যাক করে নেয়। আর তারা প্লেনের রুট বদলে সেটাকে প্যারিসের বদলে লিবিয়ার বেঙ্গাজি এয়ারপোর্টে নিয়ে যায়। সেখানে প্লেনটাকে রিফুয়েলিং করে পরের দিন 28শে জুন প্লেনটাকে নিয়ে তারা পৌঁছে যায় আফ্রিকার একটা দেশ উগান্ডার এয়ারপোর্ট এন্টেবেতে। আর যে সময়ের কথা এখানে আমি বলছি সে সময় উগান্ডার শাসক ছিল ইদি আমিন।
ইদি আমিন এই হাইজ্যাকারদের ফুল সাপোর্ট দিয়েছিল। এমনকি হাইজ্যাকাররা ওখানে আসার সাথে সাথেই উগান্ডার আর্মি দিয়ে তাদেরকে সিকিউরিটি দেওয়া হয়। ওই প্লেনে থাকা 254 জন প্যাসেঞ্জারকে এন্টেবে এয়ারপোর্টের ঠিক পাশেই থাকা একটা পুরনো টার্মিনালে বন্দি করে রাখা হয়। আর এরপর শুরু হয় হাইজ্যাকারদের ডিমান্ডের পালা। পিএফএলও বেশ কিছু বছর ধরেই প্যালেস্তাইনের স্বাধীনতার জন্য ইসরায়েলের সাথে লড়াই করে আসছিল, আর এই কারণে তারা ইসরায়েলের উপর বেশ কিছু অ্যাটাকও করেছিল। আর 6 ডে ওয়ারে তারা ইসরায়েলের সাথে যুদ্ধও করেছিল, আর ওই যুদ্ধে ইসরায়েল জিতে যায়। তাই যে সমস্ত মিলিট্যান্টরা বা পিএফএলও মেম্বাররা ইসরায়েলি ডিফেন্স ফোর্সের হাতে ধরা পড়েছিল, এমন প্রায় 40 জনকে ওই হাইজ্যাকাররা মুক্ত করার দাবি করে এবং এরই সাথে তারা যে প্লেনটাকে উগান্ডায় নিয়ে গিয়েছিল সেই প্লেনটার বদলে $5 মিলিয়ন দাবি করে। এবার আপনি হয়তো ভাবতে পারেন যে ইদি আমিন, যে কিনা উগান্ডার শাসক ছিল, সে কেন এই হাইজ্যাকারদের সাপোর্ট করেছিল? তো আপনাদেরকে বলে দেই, ইদি আমিন ইসরায়েলের বিপক্ষে ছিল আর সেও প্যালেস্তাইনের স্বাধীনতা চাইত। তাই ইদি আমিন হাইজ্যাকারদের ফুল সাপোর্ট দিয়েছিলেন। এমনকি ইদি আমিন সহ বাকি আরবীয় দেশগুলো এই হাইজ্যাকারদের পক্ষে ছিল। অন্যদিকে ইসরায়েলের পক্ষে ছিল পশ্চিমী দেশগুলোর সাপোর্ট। এদিকে ওই প্লেনে যে শুধুমাত্র ইসরায়েলি নাগরিক ছিল তা কিন্তু নয়, ওই প্লেনে ফ্রান্স সহ আরো বেশ কিছু দেশের নাগরিকও ছিল। এবার ওই দেশগুলো থেকে উগান্ডার উপর প্রেশার দিতে থাকে তাদের নাগরিককে ছাড়ার জন্য। আর যখন ইন্টারন্যাশনাল প্রেশার আরো বাড়তে থাকে তখন হাইজ্যাকাররা নন জিউস অর্থাৎ ইহুদি নয় এমন প্যাসেঞ্জারদের মুক্ত করে দেয়। 254 জনের মধ্যে 148 জনকে তারা পরের দিন ছেড়ে দেয় আর প্লেনে করে সোজা প্যারিসে পাঠিয়ে দেয়। কিন্তু তাদের হাতে তখনও 106 জন ইসরায়েলি নাগরিক, যারা মূলত ইহুদি ছিল, তারা বন্দী ছিল। এই 106 জনের মধ্যে 94 জন ছিল প্যাসেঞ্জার আর 12 জন ছিল ফ্লাইট ক্রু। হাইজ্যাকাররা ইসরায়েলি সরকারকে সরাসরি বলে, যদি আগামী দুদিনের মধ্যে তাদের দাবি মানা না হয় তাহলে এবার তারা সমস্ত ইহুদিদের মারতে শুরু করবে। ইসরায়েল এই সময় বেশ কয়েকবার চেষ্টা করে কথাবার্তার মাধ্যমে এই হস্টেজেসদের মুক্ত করতে। এমনকি তারা প্যালেস্তাইনের পিএলও অর্থাৎ প্যালেস্তাইন লিবারেশন অর্গানাইজেশনের হেড ইয়াসির আরাফাতের মাধ্যমে এই হাইজ্যাকারদের সাথে সমঝোতা করতে চায়, কিন্তু তারা ফেইল হয়ে যায়। এদিকে ইসরায়েলি হস্টেজেসরা যখন এন্টেবেতে বন্দী ছিল তখন ইদি আমিন প্রায় প্রতিদিনই তাদের সাথে গিয়ে দেখা করতেন এবং হস্টেজেসদের আশ্বাস দিতেন যে খুব তাড়াতাড়ি তারা তাদের দেশে ফিরে যেতে পারবে। আর এই হাইজ্যাকের সময় একজন ইসরায়েলি বয়স্ক মহিলা যিনি ওই প্লেনে ছিলেন, যার নাম ছিল ডুরা ব্লুজ, তিনি অসুস্থ হয়ে পড়েন। তখন তাকে উগান্ডার কাম্পালায় একটা হসপিটালে চিকিৎসার ব্যবস্থা করা হয়। এখানে হাইজ্যাকাররা চাইছিল না যাতে কোনোভাবেই কোনো প্যাসেঞ্জারের ক্ষতি হোক। অন্যদিকে ইসরায়েল শুরু থেকে একটা মিলিটারি অপারেশনের কথা ভেবে রাখে ওই হস্টেজেসদের মুক্ত করতে, কারণ ইসরায়েল হাইজ্যাকারদের ডিমান্ড মতো ওই 40 জন বন্দি প্যালেস্তিনিদের মুক্ত করতে চাইছিল না। তাই ইসরায়েলের গভর্নমেন্ট যখন বুঝতে পারে যে কথাবার্তার রাস্তা বন্ধ হয়ে গেছে, তখন তারা শুরু করে অপারেশনের প্রস্তুতি। আর তাদের এই কাজে হেল্প করেছিল ইসরায়েলের ইন্টেলিজেন্সি mossad. mossad ওই সমস্ত প্যাসেঞ্জারদের থেকে হাইজ্যাকারদের বিষয়ে সমস্ত ইনফরমেশন বের করে যাদেরকে হাইজ্যাকাররা মুক্ত করে দিয়েছিল। এরই সাথে মোসাদের কিছু স্পাই উগান্ডা থেকে এয়ারপোর্টের বিষয়ে কিছু ইনফরমেশন দেয়। এর সাথে ইসরায়েলের একটা বিখ্যাত কনস্ট্রাকশন কোম্পানি সোলেল বোনের সাথে তারা কন্ট্যাক্ট করে, যারা উগান্ডার এন্টেবেতে ওই এয়ারপোর্টের টার্মিনাল তৈরি করেছিল। প্রথমে আইডিএফ অর্থাৎ ইসরায়েলের ডিফেন্স ফোর্স এবং mossad এরা দুজনে মিলে ঠিক করেছিল উগান্ডায় ওই entebbe এয়ারপোর্টের পাশে থাকা ভিক্টোরিয়া লেকে তারা তাদের নেভিদেরকে নামাবে।
আর সেখান থেকে বাই রোড তারা অ্যাটাক করবে ওই এয়ারপোর্টে। কিন্তু পরে যখন জানা যায় যে ওই ভিক্টোরিয়া লেকে প্রচুর পরিমাণে নাইল কুমির আছে, তখন তারা এই প্ল্যান ক্যান্সেল করে দেয় আর ঠিক করে তারা বাই এয়ার উগান্ডায় প্রবেশ করবে। প্লেনটা হাইজ্যাক হয়েছিল 27শে জুন, আর এর ঠিক 7 দিনের মাথায় 3রা